খাও।
এটা কি পাপড়ি চাট?
এটা হচ্ছে পাপড়ি চাট,
এটার এক প্লেট কত দাম?
এক প্লেট দাম 40 টাকা।
40 টাকা।
নিউ digha সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রাতের বেলা আজকে আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি।
পাপড়ি নেবেন?
না হয়।
আচ্ছা, এখন তো তোমাদের এখন তো মোটামুটি সিজন টাইম চলছে, তো মোটামুটি ডেলি
হ্যাঁ, এখন বলতে গেলে digha অফ সিজন নেই, প্রতিদিনই সিজন, সারা বছরই সিজন,
মানে সারা বছরই সিজন। digha কি আগে থেকে একটু উন্নত হয়েছে?
আগে থেকে অনেক উন্নত।
আচ্ছা
আমার এখানে পাপড়ি চাট পাবেন, ভেলপুরি, চানা মশলা, আলু কাবলি, দই পাপড়ি চাট, নিমকি চাট, পিনাট মশলা, কাঁচা আমের চাট। যেরকম পাপড়ি চাট 40 টাকা করে, চানা মশলা 30 টাকা করে, ঝালমুড়ি তোমার 30 টাকা আছে, 20 টাকাও আছে।
আচ্ছা
তারপরে তোমার ভেলপুরি 40 টাকা করে, নিমকি চাট 40 টাকা, চুরমুর 40 টাকা, পিনাট মশলা 60 টাকা, কমন স্যালাড 40 টাকা, তারপরে তোমার নিমকি চাট 40 টাকা।
আচ্ছা আচ্ছা। তো আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি, বেরিয়ে এখন সমুদ্রের পাড়ে বসে আছি। সমুদ্রের পাড়ে বসে একটু সমুদ্রের হাওয়া খাচ্ছি, বেশ খুব সুন্দর ঠান্ডা হাওয়া, মেঘলা ওয়েদার তো হাওয়াটাও বেশ ঠান্ডা লাগছে। এখন যাব বিভিন্ন রকম এখানকার যেমন মাছ ভাজা, মাছ ভাজাটাও খাবো, তারপরে হচ্ছে ফুচকা, পাপড়ি চাট, এসব যা যা কিছু টুকটাক মানে পাবো ফাস্টফুড, এগুলোই বসে বসে সন্ধ্যাবেলাটা খাবো আজকে আমরা। তোমার ভালো লাগছে?
সমুদ্রের ধারে হাওয়া, ঠান্ডা।
ঘুম পেয়ে যাচ্ছে নাকি তোমার? খুব ভালোই লাগছে বেশ। অনেকদিন পরে, প্রায় বছর খানেক পরে আমরা digha তে এলাম না? এক বছর না বেশি হবে, বেশি হবে।
না, এক বছরটা বেশি হবে, অনেকদিন পরে এসেছি, মানে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
ঠিক। কাকা ফুচকা কত করে?
একটু ঝাল দিও।
হ্যাঁ,
ফুচকা কত? 4টে 10।
4টে 10। আচ্ছা আচ্ছা। ফুচকা বড় বড় আছে। ফুচকা ভালো লাগছে? কটা খাবে?
20 টাকা।
20 টাকা। কাকাকে বলো বড় বড় পিস দিতে। 20 টাকা কটা?
8টা।
কাকা একটু বড় বড় দেখে দাও।
বেশি বড় দিতে লাগবে না।
ভালো ফুচকাগুলো।
সস্তা আছে।
হ্যাঁ, কাঁকড়া কোনটা কি দাম আছে বলো?
কাঁকড়া আছে, কাঁকড়া 100 টাকা আছে পিস।
আচ্ছা।
অক্টোপাস 500 আছে, 600 আছে।
আচ্ছা।
স্কুইড 500 আছে।
আচ্ছা।
লোটে 2 পিস 150, 2 পিস 100।
আচ্ছা।
ইলিশ 600 টাকা আছে।
আচ্ছা।
পমফ্রেট 120, 150। মধুবলা 80 টাকা পিস আছে।
আচ্ছা।
ওইদিকে ব্ল্যাক পমফ্রেট 250 আছে, 150 আছে।
হুম।
ভেটকি 100 আছে, 150 আছে। বাঁশপাতা 100 টাকা পিস আছে।
আচ্ছা।
চিতল 200 আছে, 150 আছে।
আচ্ছা।
চিকেন সাটেগুলো 4 রকমের আইটেম আছে।
এগুলো সব চিকেন সাটে?
হ্যাঁ, 50 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
বেস্ট আছে 150, উইংস 3টে 100।
আচ্ছা।
লেগগুলো 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা।
গোটা আছে ফুল তন্দুর।
কত এটা?
450 আছে, 300 আছে।
300 আছে। আচ্ছা আচ্ছা।
চিংড়ি 50 আছে।
এগুলো চিংড়ি?
চিংড়ি 50-এর।
50 টাকা কটাগুলো?
ওই প্লেট হিসাব হয় এগুলো, 20-25 পিস মতো থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
তোপসে 5 পিস 50।
আচ্ছা।
ও বাগদা চিংড়ি 10 পিস 100।
কত? আচ্ছা
আর গোলদা 2 পিস 100, 3 পিস 100।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। তোমাদের দোকানের নাম কি?
Shubho sea food kebab,
Shubho sea food kebab. আচ্ছা, এটা ওই জায়গাটা বলো, কোন জায়গাটা এটা?
Konika market, মেন ঘাট, একবারে সমুদ্রের পাশে।
হ্যাঁ। আচ্ছা,
শৌচালয়ের পাশে।
ও শৌচালয়ের পাশে একদম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালকে মিস্ত্রি আসছে না।
আচ্ছা, লোটে ভাজো তো। মুখ লোটে কি মুখ বাদ দিয়ে দিলে নাকি?
হ্যাঁ, মুখ না বাঁধলে হয়? এই বড় মুখটা রাখবো, দাঁত আছে রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি এখন নুন হলুদ মাখাবে?
না, মশলা দিয়ে
মশলা দিয়ে। মাছ ধোয়া হয়ে গেছে?
ধোবো আগে, না বেছে ধুয়ে দিলে কি বাঁচবো পরে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। একটু ভালো জল।
খাওয়াবো, ভালো খাওয়াবো, নাহলে খাওয়াবো
এটা মশলাটা কি মশলা এগুলো?
মিট মশলা দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা। রোজের মশলা রোজ বানান?
হ্যাঁ, পান্টে মশলা ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে তেল সব কিছু।
আচ্ছা আচ্ছা। পার ডে মশলা, পার ডে তেল, সব কিছু।
হ্যাঁ, এক জায়গায় রেখে দেখ।
এটা কি দিলে? কর্নফ্লাওয়ার?
হ্যাঁ,
কর্নফ্লাওয়ার কেন দাও?
দিলে ওটা হাড় হয়ে যাবে একদম, নাহলে ও তো নরম মাছ ভেঙে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
বাড়িতেও খেতে পারবে, চলে বাঁকাই থাকবে, সোজা করে চলে সোজা হবে।
মানে কর্নফ্লাওয়ার দিলে ওটা শক্ত হয়ে যাবে আর মুচমুচে হবে।
হ্যাঁ হ্যাঁ, ময়দা দিবে না বা বেসন দিবে না।
আচ্ছা আচ্ছা। এই দেখুন, আমি যে দু পিস লোটে মাছ নিয়েছি, লোটে মাছগুলো এখন ভাজা হচ্ছে গরম তেলে। গরম গরম ভাজা হবে, গরম গরম খাওয়া হবে। তো গরম গরম লোটে মাছের চপ নিয়ে নিলাম, মানে লোটে মাছ ভাজা, ওপরে খুব সুন্দর একটা চাট মশলা দিয়েছে, তার সঙ্গে কাসুন্দি। digha এসছি আর মাছ ভাজা খাবো না? এই দেখুন। হুম হুম।
হেভি হয়েছে, একদম ফ্রেশ মাছ, একদম দারুণ লাগছে। দু পিস নিলাম দুজনের জন্য, দু পিস 100 টাকা, 100 টাকা। ভ্যারাইটিস মাছ রয়েছে। হ্যাঁ,
ওর তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে দেবো।
দু পিস মাছ নিলাম, বেশি নিলাম না, কারণ এরপরে একটু চিকেন সাটে খাবো। ভালো হয়েছে মাছটা। দাদা তোমার এই 50 টাকা একটা কাঠি ভাজো তো, 50 মশলা মশলা, হ্যাঁ বারবিকিউ করো, বারবিকিউ খেতেই ভালো লাগবে। এখানে দেখুন এই হচ্ছে আমুল বাটা দিয়ে রোস্ট করো। আচ্ছা আচ্ছা, বারবিকিউ করা হচ্ছে না, বাহ দারুণ।
বলছি ইলিশটা কত পড়বে?
লোটে মাছ খাওয়া হয়ে গেল, এবার নিয়ে হচ্ছে চিকেন সাটে, যার এক স্টিকের দাম হচ্ছে 50 টাকা।
কথা আছে 100, 150, 150, 250, 100, 150, এটা পমফ্লেট ভেটকি
এটাও খেতে ভালো। দেখুন খুব সুন্দর কিন্তু ইয়ে হয়েছে, বারবিকিউ হয়েছে,
সব 50 করে, টোটাল লাইনটা 50।
তার সঙ্গে কাসুন্দি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে। 2 2 4, আমি এক পিস খেলাম, পার পিস 50 টাকা, মানে 10 টাকা করে পার পিস পড়লো।
ওইখানে দিয়ে দাও।
তুমি খাবে এক পিস?
না,
নাও এখান থেকে এক পিস নাও।
তুমি খাও না, খাও, লাস্ট একটা ভালো লাগছে।
হেভি হয়েছে, ভালো পুড়িয়েছে বেশ।
উইংস ওইখানে দিতে বললাম যে, ভুলে যাও কেন তাড়াতাড়ি। হ্যাঁ, তিনটে উইংস দিয়ে দাও এখানে। বলুন দাদা ভাই, এদিকে বলবেন কাঁকড়া, চিংড়ি, চিতল, পমফ্রেট, ইলিশ, ভেটকি, এদিকে বলবে। আমুল বাটাতে রোস্ট হবে, ফ্রাই হবে, কোয়ালিটি দেখে খাবে, 100% গ্যারান্টি।
হেভি হয়ে যাও। এবার দেখা যাক কি খাওয়া যায়। তুমি আমাকে পাপড়ি চাট বানিয়ে দাও।
ঠিক আছে।
পাপড়ি চাটে কি বানাচ্ছ আমাকে বলে বলে দাও। হ্যাঁ
পেঁয়াজ পড়বে, টমেটো পড়বে, শসা পড়বে, আলু, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা ছোলা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে? কাঁচা ছোলা।
চানাচুর, বিট লবণ, মশলা,
এটা কি মশলা? এটা চাট মশলা।
চাট মশলা
এটা কি নিজে বানাও নাকি?
নিজেই বানাই। কাগজি লেবু,
কাঁচি লেবুটা কেন দাও?
হ্যাঁ হ্যাঁ, স্বাদের জন্য, মানে চটপটা জিনিসটা হবে।
এটা মুখে স্বাদের জন্য লেবুটা। আচ্ছা আচ্ছা, টমেটো।
হ্যাঁ, টমেটো দিচ্ছি।
তোমার এখানে পাপড়ি চাট ছাড়া ছাড়া কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে পাপড়ি চাট পাবেন, ভেলপুরি, চানা মশলা, আলু কাবলি, দই পাপড়ি চাট, নিমকি চাট, পিনেট মশলা, কাঁচা আমের চাট, স্যালাড।
আচ্ছা, কোনটার কি দাম আছে?
যেরকম পাপড়ি চাট 40 টাকা করে, চানা মশলা 30 টাকা করে, ঝালমুড়ি তোমার 30 টাকা আছে, 20 টাকাও আছে।
আচ্ছা
তারপরে তোমার ভেলপুরি 40 টাকা করে, নিমকি চাট 40 টাকা, চুরমুর 40 টাকা, পিনেট মশলা 60 টাকা, কমন স্যালাড 40 টাকা, তারপরে তোমার নিমকি চাট 40 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank you দাদা, এত সুন্দর করে বললে। দাদা তোমাদের এখানকার অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের এটা হচ্ছে কণিকা মার্কেট, আর এটা কণিকা মার্কেট পুরো নিউ সাগরপ্রিয়ার পুরো সোজাসুজি বিচের পাশে।
আচ্ছা, তোমার নাম?
নাম হচ্ছে রতন সিং।
তো শুনতে পারেন আপনারা সবাই যখন digha ঘুরতে আসবেন অবশ্যই এই ভাইয়ের কাছে আসবেন, অ্যাড্রেসটা বলে দিয়েছে। এটা হচ্ছে নিউ digha, নিউ digha র কাছে কিন্তু এটা। ভাইয়ের কাছে আসবে, পাপড়ি চাট থেকে শুরু করে আলু কাট, ঝালমুড়িও নিশ্চয়ই আছে, সব মোটামুটি ঘরে 40 টাকা থেকে শুরু।
ঝালমুড়ি আছে 40 টাকা আছে, 30 টাকা আছে।
এটা কি দিচ্ছ? আলু।
আলু দিচ্ছি।
আগে মশলাটাকে বানিয়ে নিচ্ছ ভালো করে।
হ্যাঁ, এটা তেঁতুলের টক,
তেঁতুলের টক আছে, আর তেঁতুলটা অল্প দাও,
লঙ্কা দেবো,
লঙ্কাটা বেশি দিও না, ঝাল লঙ্কা।
একটা টমেটোর চাটনি।
টমেটো চাটনি আছে। ও ঝাল লঙ্কা।
হ্যাঁ,
তোমরা কি এখানেই, তোমাদের রানিং এ কেউ নেই?
না না, রানিংয়ে না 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 না, চলতি বসে আগে চালু থাকতো, এখন যেভাবে লোকের আনাগোনা বাড়াতেই তো এখন তোমার টোটাল একটা জায়গায় স্থায়ীভাবে যাই ব্যবসা করতে বলা হয়েছে, কেননা যাতে কাস্টমারের অসুবিধা না হয়।
মানে চলতি পথে কেউ বসে দাঁড়াচ্ছে না, একটা জায়গা দাঁড়িয়ে গেছে। আচ্ছা, এখন তো মোটামুটি সিজন টাইম চলছে, তো মোটামুটি ডেলি
হ্যাঁ, এখন বলতে গেলে digha অফ সিজন নেই, প্রতিদিনই সিজন, হাজার বছরই সিজন,
মানে সারা বছরই সিজন। digha কি আগে থেকে একটু উন্নত হয়েছে?
আগে থেকে অনেক উন্নত।
আচ্ছা, তোমাদের এখন মোটামুটি পার ডে কেমন সেল আছে?
কবে 500 হলেও হয়ে যাবে, কবে 1000 1500 টাকাও হয়ে যাবে।
হলেও হয়ে যায়। আচ্ছা, এগুলো পাপড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দিয়ে বানাও এগুলো তোমরা?
এগুলো ময়দা, তারপরে সুজি থাকবে, তাকে আগের দিন থেকে তাকে তোমার তৈরি করে ফ্রিজে রাখতে হয়, রাখার পরে গিয়ে তোমার তারপর দিন
আচ্ছা, হ্যাঁ, বেলতে হয়, তেলে ভাজো।
বেলে তার কিছুক্ষণ শুকাতে হবে, বাইরে শুকাতে হবে, শুকানোর পরে গিয়ে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপরে দিলে ঝুড়ি ভাজা,
ঝুরি ভাজা, তারপরে দই যাবে।
টক দই।
হ্যাঁ,
টক দইটা কেন দিলে?
টক দই যাতে মিষ্টি আর টকের ভাবটা মানে কম্বিনেশনটা আসে, দিলে তার টেস্টটা ডিফারেন্স ভাবে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর বললে। এটা সস
হ্যাঁ, ওটা টকের সঙ্গে একটু মিষ্টি থাকলে তার কম্বিনেশনটা ঠিক থাকবে।
40 টাকা এমনি দাম নেয়নি, জিনিস সেরকম জিনিস দেওয়া হচ্ছে।
জিনিস দেওয়া হচ্ছে, চাট মশলা দেওয়া হবে, চাট মশলা আর বিট লবণ পড়লে দিলে গিয়ে টকের সঙ্গে একটু টেস্টটা চেঞ্জ হয়।
আচ্ছা, ওপরে একটু চাট মশলা দিয়ে দেবে না? এটা কি দিলে? এটা নুন, বিট নুন, বিট লবণ।
এটা বিট লবণ,
আচ্ছা, রেডি।
হ্যাঁ আপনার রেডি।
ম্যাডামরা তো খুব সুন্দর বানিয়েছে যত্ন করে। খাও।
এটা কি পাপড়ি চাট?
এটা হচ্ছে পাপড়ি চাট,
এটার এক প্লেট কত দাম?
এক প্লেট দাম 40 টাকা।
40 টাকা।
নিউ digha সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রাতেরবেলা আজকে আমরা এখন পাপড়ি চাট খাচ্ছি।
পাপড়ি নেবেন?
তার আগে খেলাম আমরা লোটে মাছ আর হচ্ছে চিকেন স্যাটে,
ঝালমুড়ি, ভেলপুরি,
আচ্ছা, তারপর ফুচকা।
ফুচকা। বেশ খাই, ভালোই খাওয়া দাওয়া হচ্ছে,
লেবু
ভালো লাগছে।
নুনটা একটু বেশি হয়ে গেছে।
ঠিক আছে, খাও। অনেক কিছু দিয়েছে ওপরে,
বলে লেবু, লেবু একটু নিয়ে নিন, লবণ আছে, লেবু
লেবু।
লেবু লেবু।
দিলে তার লবণের টেস্টটা কেটে দেবে।
আচ্ছা, ঠিক আছে, ভাই ভালো জানে।
হ্যাঁ বলো, ঝালমুড়ি, ঝালমুড়ি দিচ্ছি।
এক প্লেট পাপড়ি চাট নিয়েছি, দুজনে শেয়ার করে খুব ভালো বানিয়েছে।
জল ঘাটে।
পাপড়ি চাটের ওপর আগে সবাই মশলাটা খেয়ে নেয় ওপরে, কিন্তু এই পাপড়িটা দিয়ে খেলে পরে আরো ভালো লাগে খেতে। দারুণ লাগছে। এর মধ্যে অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দেওয়া রয়েছে তো, সেই জন্য খেতে খুব ভালো হয়েছে। কি দাম আছে?
ফ্লেভারের উপরে দাম আছে। কি ফ্লেভার?
স্ট্রবেরি ফ্লেভার খাবে? স্ট্রবেরি, এটা তো, এটা গোলাপিটা স্ট্রবেরি। তারপর চকলেট ফ্লেভার আছে।
আর এগুলো কি কি আছে?
এখানে বিভিন্ন রকম টপিংস দিয়ে আছে, সব বিভিন্ন রকম টপিংস দেওয়া আছে এর মধ্যে, কালো কালারিং টপিংস দেওয়া আছে সব। ওই যেমন বিয়ে বাড়িতে খেয়েছিল। এটা চকলেট আছে, এটা এটা স্ট্রবেরি আছে, এটা এমনি ক্রিম আছে মনে হয়।
ওই চকলেটই নাও।
এটা চকলেট দিয়ে দাও তো। কত?
তো কাপের উপরে সব আসবে 80 টাকা।
80 টাকা। মানে ছোটো নেই কোনো? দাও। এই দাদা দোকান হচ্ছে একদম বিচের ধারে একেবারে, এটা নিউ digha বিচের ধারে একদম। 80 টাকা এক কাপ।
পাঁচ
ওপরে কি দিচ্ছ এগুলো? Chocolate syrup.
chocolate Hershey Syrup.
বাহ, খেল খতম পয়সা হজম, তাই তো? খাও, কেমন হয়েছে বলো।
এতক্ষণ যা যা খেয়েছি সবই ঝাল, এবার আইসক্রিমটা খেয়ে সত্যি খুব ভালো লাগছে। তার সাথে চকলেট আইসক্রিম দারুণ লাগছে।
আজকে ডিনার করবে না নাকি?
হ্যাঁ,
ডিনার করবে না? ডিনার
সে তো রাত্রিরে।
সেই তো যা খেয়ে আমরা পেট ভরে গেল।
হ্যাঁ, সন্ধ্যে থেকে খেয়েই যাচ্ছি।
<laughs> খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।